ঠকাই বা আমি যদি কারোর সাথে প্রতারণা করি, প্র'তা'র'না করলে আপনি কখনো সফল হতে পারবেন না। নানাভাবে বলা হয় যে মধ্যপ্রাচ্যে বা কোনো উন্নত রাষ্ট্রে চলে যেতে, ওখানে দেশে কিছু করার চেষ্টা করি, যেহেতু আমরা বেকিং লাইনে আছি, আমরা প্রায় 6-7 বছর ধরে।
Uddokta Adda, presented by Voice of Keraniganj.
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে ভয়েস অফ কেরানীগঞ্জ চ্যানেলের উদ্যোক্তা আড্ডার পঞ্চম পর্বে স্বাগতম জানাচ্ছি। আজকে উদ্যোক্তা আড্ডায় আমি তামিম খান আছি আপনাদের সাথে, এবং আজকে উদ্যোক্তা আড্ডা আমাদের অতিথি হিসেবে আছেন খাদিজা মার্টের কর্ণধার আব্দুর রহমান। তার উদ্যোক্তা হয়ে ওঠার পেছনে গল্প জানবো এবং আপনাদেরকে জানাবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমত কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমত আপনার কাছে জানতে চাচ্ছি, আপনি কিভাবে এই উদ্যোক্তা হয়ে ওঠার চিন্তা ভাবনা করলেন?
আসলে আমি যে বিষয়টা নিয়ে কাজ করি সেটা হচ্ছে হোমমেড কেক এবং হোমমেড কেকের যেই কাঁচামাল বলেন, এই কাঁচামাল নিয়ে কাজ করতেছি এবং এটার আর কি বিজনেস বা ব্যবসার সাথে আমি জড়িত। তো প্রথম দিকে বিষয়টা এরকম ছিল না যে আমি উদ্যোক্তা হব, বা কিছুদিন আগেও এই বিষয়টা উদ্যোক্তা সবার মুখে মুখে ছিল না কথাটা, সবার জাস্ট একটা ছিল যে কিছু একটা করবে। দেখেন, আমি যদি কিছুদিন আগের কথা বলি, কিছুদিন না বেশ কিছুদিন আগের কথা বলি, সেটা হচ্ছে যখন করোনা লগ্ন যে সময়টা ছিল, ওই সময়ে আমরা ফ্রিল্যান্সিং করতে চাইতাম, কম্পিউটার দিয়ে শিখতে চাইতাম ফ্রিল্যান্সিং। পরে যখন করোনা চলে আসলো, সবকিছু বন্ধ হয়ে গেল, সবাই একদম ঘরের মধ্যে বন্দি হয়ে গেলাম। তো ওই অবস্থায় করার মতো কিছুই ছিল না। তো তখন আমরা চিন্তা করলাম যে সময়টা অপচয় না করে, মানে আমি না, উদ্যোক্তাও আমি না, আমি এই কথাটার ভার রাখার সামর্থ্য আমার নাই। উদ্যোক্তা হচ্ছেন আমার মানে পর্দার আড়ালে যারা থাকে, যারা পেছনে থাকে, যাদের নামটা কখনো সামনে আসে না, উদ্যোক্তা হচ্ছেন তারা। উদ্যোক্তা হচ্ছেন আমার আম্মু, উদ্যোক্তা আমার আপু, এবং আরেকজন যিনি আমাকে অনুপ্রেরণা দিচ্ছে, আমি কিন্তু নামটা বলতে পারতেছি না। তো বিষয়টা হচ্ছে তারা সবসময় পর্দার আড়ালেই থেকে যায়। বেকিং আমি বা আমার ফ্যামিলি, আমার পেছনে যারা আছেন, আমার আম্মু, আমার আপু, তারা বেকিং শুরু করলেও পরবর্তীতে দেখা যায় আমাকে নানাভাবে বলা হয় যে মধ্যপ্রাচ্যে বা কোনো উন্নত রাষ্ট্রে চলে যেতে, ওখানে গিয়ে আমি একটু কাজ টাজ করব। বা বর্তমান বাংলাদেশে কিন্তু বেশিরভাগই এই যে প্রবাসে যাওয়ার কথা বলে, বেশিরভাগ ফ্যামিলির মানুষই প্রবাসে থাকে। তো আমার ছোটবেলা থেকেই প্রবাস যাওয়া বা মাতৃভূমি ছেড়ে কোথাও যাওয়া, যেখানে আমি বছরের পর বছর থাকবো, কাজ করব, ফ্যামিলি, মা বাবা, পরিবার পরিজন থেকে দূরে থাকবো, এরকম একটা চিন্তা ভাবনা আমার নাই, আমি এটার বিরুদ্ধে। তো সেই থেকেই আমি চিন্তা করলাম যে দেশে থাকি, দেশে কিছু করার চেষ্টা করি, যেহেতু আমরা বেকিং লাইনে আছি, আমরা প্রায় 6-7 বছর ধরে বেকিং এর কাজ করি। তাই চিন্তা করলাম বেকিং এর একটা যে কাঁচামাল আছে, ওই কাঁচামালের ধরেন আমাদের যেই আমাদের গ্রাম বলেন বা আমাদের ইউনিয়ন, হ্যাঁ, ওইদিকে আসলে কেরানীগঞ্জে ভালো কোনো বেকিং এর দোকান, কাঁচামালের দোকান যেখান থেকে বেকাররা মালামাল সংগ্রহ করতে পারে, এরকম কোনো কিছু নাই। তাই আমি চিন্তা করলাম এরকম একটা সফল উদ্যোক্তা হয়ে উঠি যেখানে বেকাররা তাদের সমস্ত চাওয়া পাওয়া পূরণ করতে পারবে। বিশ্বাসটা হচ্ছে আমরা মুসলমান, আমাদের বিশ্বাসের জায়গাটা হচ্ছে আমি যদি কাউকে ঠকাই বা আমি যদি কারোর সাথে প্রতারণা করি, প্রতারণা করলে আপনি কখনো সফল হতে পারবেন না। আপনি যদি সফল দুনিয়ার বুকে হয়েও যান, আপনার কিন্তু পরকালে আপনি নাজাত পাবেন না। যারা পরকালে বিশ্বাসী কিংবা আমরা যারা আমাদের মৃত্যুর পরের যে একটা জীবন আছে এটাতে বিশ্বাস করি, আমরা আসলে প্রতারণা করতে পারবো না। আমরা মুসলমানরা যদি এটা সবসময় মেনে চলি যে আমাদের পরকালের চিন্তাটা সবসময় থাকে, মৃত্যুর ভয়টা থাকে, আমরা আসলে প্রতারণা করতে পারবো না।
আপনি কতটুকু অথেন্টিক প্রোডাক্ট আপনার কাস্টমারকে দিচ্ছেন? এবং আরেকটি কথা হচ্ছে, এই দীর্ঘ সময় ধরে যেহেতু কাজ করে আসছেন, কাস্টমার থেকে কেমন নেগেটিভ রিভিউ এসেছে এবং কতটুকু পজিটিভ পেয়েছেন?
আচ্ছা, তো প্রথম যে বিষয়টি বলেছেন সেটি হচ্ছে অথেন্টিকের যে বিষয়টা, এটা হচ্ছে খাবারের জিনিস এবং আপনি চাইলেও এই বিষয়টা অবহেলা করতে পারবেন না। আমার নিজে তো খাবো, আমার যে পরিবার পরিজন আছে সবাই এই জিনিসটা খাবে, তো এই জায়গায় তো অবহেলা করার কোনো প্রশ্নই আসে না। সেহেতু আমি নামি দামি কোম্পানি এবং ব্র্যান্ডের আমি নিজে গিয়ে এবং এটাকে বিবেচনা করে ভালো মতো পরীক্ষা করে যাচাই বাছাই করে এরপর আমি প্রোডাক্টটা কিনি।
কোথা থেকে প্রোডাক্টগুলো আনছেন?
কোম্পানি থেকে ইম্পোর্ট করা, মানে সব বাহিরের কোম্পানি, বেশিরভাগ জার্মানি, ইউরোপিয়ান কোম্পানিগুলো থেকে, আমেরিকান কোম্পানি থেকে মাল আসে, তো ওরা থেকে ডিরেক্ট আমার কাছে চলে আসে। এরপরে এইগুলোই আমি সবার কাছে ছড়িয়ে দিই। কিছু ভালো ভালো দেশি পণ্য আছে যেগুলো আমরা দেশি পণ্যের দিকে ধাবিত হচ্ছি, আস্তে আস্তে দেশি পণ্য ব্যবহার করছি। সেটা অবশ্যই কাস্টমারকে জানিয়ে দেওয়া হয় যে এটা দেশি পণ্য। যে বিষয়টা আপনি বললেন যে পজিটিভ এবং নেগেটিভ যে রিভিউগুলো, আমি যদি কারোর সাথে খারাপ করি অবশ্যই সেটা খারাপ হয়ে আমার ক্যারিয়ারে চলে আসবে। তো বিষয়টা দেখা যাচ্ছে যে আমার যেই যতদূর পথ চলা ততদূর থেকে যে আমি অভিজ্ঞতা শেয়ার করি, সত্যি বলতে আমার ওরকম নেগেটিভ কোনো রিভিউ আসেনি বা কারোর সাথে নেগেটিভ বা কারোর সাথে আমি প্রতারণা করিও নি। সবাইকে চেয়েছি অথেন্টিক প্রোডাক্ট দিতে। আসলে আপনি যদি কাউকে অথেন্টিক প্রোডাক্ট দেন, কারোর সাথে আপনি হালাল ব্যবসা করেন এবং 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দেন, কেউ আপনাকে নেগেটিভ রিভিউ তো বাদই দিলাম, আপনার পেছনেও কথা বলবে না।
আর সর্বশেষ কেরানীগঞ্জবাসীকে কতটুকু আস্থা দিতে পারছেন এবং কি বলতে চান দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলেন।
কেরানীগঞ্জবাসী, শুধু কেরানীগঞ্জবাসী না, আমি সারা বাংলাদেশে কোরিয়ারে মাল দিই। ঢাকা এবং কেরানীগঞ্জে, মানে ঢাকা সিটি এবং কেরানীগঞ্জে আমি হচ্ছে হোম ডেলিভারি করে থাকি। কিছু কিছু সময় আমি নিজেও ডেলিভারি করতে যাই, এটা ছোট করে দেখার কিছু নাই। আর সবচেয়ে বড় কথা, আমি কেরানীগঞ্জবাসী, ঢাকাবাসী কিংবা বাংলাদেশের সবাইকে একটা কথাই বলতে চাই যে আপনাদের কোনো কিছু বেকিং এর কোনো কিছুর দরকার হলে অবশ্যই খাদিজা মার্ট যেন আপনার প্রথম চয়েস হয়। আপনারা নিঃসন্দেহে খাদিজা মার্টে অর্ডার করতে পারেন। আপনাদের বেকিং এর জন্য যা কিছু লাগবে যাবতীয় সকল মালামাল খাদিজা মার্টে সবচেয়ে কম রেটে, বাজারের সবচেয়ে কম রেটে এবং সবচেয়ে কম সময়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমি আশা করি আপনারা কখনো এদিক সেদিক ভুল জায়গায় খোঁজাখুঁজি করে এবং হয়রানির শিকার হবেন না এবং ভুল প্রোডাক্ট কেউ পারচেস করে নিজের এবং নিজের পরিবারের ক্ষতি করবেন না। তাই খাদিজা মার্টের সাথে থাকুন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আশা করছি আপনার উদ্যোক্তা জীবন আরো অনেক দূরে এগিয়ে যাক এবং আপনার এই খাদিজা মার্ট আরো অনেক দূরে এগিয়ে যাক, এই কামনাই করছি। এবং আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের উদ্যোক্তা আড্ডাতে এসে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ ভয়েস অফ কেরানীগঞ্জের এই উদ্যোক্তা আড্ডায় আমাকে স্বাগত করার জন্য, আমাকে নিমন্ত্রণ করার জন্য। আমি আসলে এতটুকু যোগ্য নই যে আমাকে এই পর্যায়ে নিয়ে এসেছেন, তারপরেও আপনাদেরকে ধন্যবাদ এবং আমার জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আশা করছি দেখা হবে নতুন কোনো অতিথিকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।